হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। এন্ড আজকে আমরা যাচ্ছি সবার মেসের বড় এবং ছোট সবাই মিলে rajshahi t_badh পদ্মা চরে আমরা গোসল করতে যাব। তো কিভাবে যাই এবং কিভাবে গোসল করি, কিভাবে মজা করি আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে rajshahi র সৌন্দর্য, আমাদের rajshahi র রাস্তা অসম্ভব সৌন্দর্য। তো আপনারা সেটা একটু উপভোগ করুন। এবং এটা হচ্ছে হোটেল এক্স, এটা এখন rajshahi র মধ্যে জনপ্রিয় একটা হোটেল। তো এটা পার করে আমরা এখন যাচ্ছি টি-বাঁধের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে নতুন একটা মিউজিয়াম হয়েছে rajshahi তে, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে ঢুকতে দুশো টাকা লাগে এবং ভিতরে ঢোকার পরে কোনো একটা কিছু দেখতেই হবে। তো আসলে আশা করি ভালো লাগবে। তো আমরা ফাইনালি চলে আসলাম সেই টি-বাঁধে পদ্মার চরে। তো এখন আমরা গোসল করতে নামবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন কিভাবে আমরা মজা করি। তো নদীতে নামার পরে আমরা একটু আনন্দ করলাম, ছোটবেলায় ফিরে যাওয়ার চেষ্টা। তো এগুলো স্মৃতি হিসেবে থাকবে আজীবন। তো খুব ভালো লাগছিল গোসল করতে এসে। তো ভিডিওটি দেখতেই থাকুন। তো গোসল করতে করতে পাশে দেখতে পেলাম একজন জেলে মাছ ধরতে আসছে। তো দেখি তাই সে কি মাছ পেয়েছে, আপনারা দেখুন কি মাছ পেয়েছে সে। খুব বেশি একটা মাছ পায়নি, অল্প মাছ, তাই সবাই দেখতে আসলাম। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। আমাদের নতুন ব্লগার মিস্টার ছোটনাথ থেকে কিছু আপনারা শুনবেন, এখন মজা পাবেন।
ছোটন, কি খবর, কেমন লাগে? হাই গাইস, আমরা আছি rajshahi পদ্মার পাড়ে। পদ্মার ভিউ ছাড়লেই পানি।
তো অনেক রোদ ছিল ওই দিন, তাই এই কারণে বেশিক্ষণ আর থাকলাম না। আমরা গোসল শেষ করে এখন ম্যাচের দিকে সবাই চলে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো যাওয়ার সময় rajshahi শহরের রাস্তা এবং প্রাকৃতিক ভিউটা আপনারা একটু দেখতেই থাকুন।
তো video টি আপনাদের কাছে কেমন লাগছে আশা করি সবাই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলের video গুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী নতুন video র জন্য বেল বাটন অন করে রাখবেন যেন সবার আগে video টি পান। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আবার পরবর্তীতে video তে দেখা যাবে। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।